কলকাতায়,পান্ডে মোশন পিকচার্স মুকেশ পান্ডে প্রযোজিত "রবিন্স কিচেন" এর ট্রেলার লঞ্চ করল। আটই জুলাই সোমবার, বিকেল সাড়ে পাঁচটায়, রাসেল স্ট্রিটের সংযোগস্থলে, SOUL T H E S K O I L O U N G A Pandey motion pictures প্রযোজিত এবং বাপ্পা পরিচালিত "রবিন্স কিচেন" এর ট্রেলার লঞ্চ করল অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে। এই ছবিটিতে অভিনয় করেছেন অভিনেতা বনী সেনগুপ্ত, অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার, শান্তনু নাথ, কেশব ভট্টাচার্য, সস্রীক গাঙ্গুলী সহ অন্যান্যরা।